হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হলো বার্থডে ব্লগ। তো দেখে নেওয়া যাক কি কি করা হচ্ছে বার্থডেতে, কি কি আয়োজন করা হয়েছে। লুচির জন্য ময়দা মাখা হচ্ছে, ছোলার ডাল আলু সিদ্ধ করতে দেওয়া হয়েছে এদিকে, এদিকে ময়দা মাখা হচ্ছে, পায়েস রান্না হচ্ছে, লুচিগুলো বেলে নেওয়া হচ্ছে। পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে। হুম, বাচ্চারা খেলা করছে বেলুন নিয়ে, খুব খুশি ওরা। তো বার্থডেটা হচ্ছে আমার ছোট দেওরের, মানে আমার বরের ছোট ভাই। ছোলার ডাল রান্না হবে এখানে। তো তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, আদা কুচি ফোড়ন দিয়ে নিচ্ছে, তেজপাতা নাড়াচাড়া করে সিদ্ধ করা ছোলার ডাল আলু ঢেলে দিল, হলুদ পরিমাণ মতো ও লবণ দিয়ে নাড়াচাড়া করে ফুটন্ত অবস্থায় অল্প পরিমাণ চিনি দিয়ে নিচ্ছে, ঘি দিয়ে নামিয়ে নেবে। লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে। তো এবার লুচিগুলোকে ভাজা হচ্ছে, কত সুন্দর ফুলছে। লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে হয়ে গেছে।
লুচি ভাজা কমপ্লিট।
তো প্লেট সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা সব রেডি হয়ে গেছে।
যে ফোন বার করছে তারই আজকে জন্মদিন।
তাকে সবাই উইশ করার জন্য হ্যাপি বার্থডে লিখবে।
খাওয়া দাওয়া এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
আমার মেয়ে খাচ্ছে, একটু একটু করে নিয়ে খাচ্ছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।